আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বছরের প্রথম তাল কাটতেছি, সেই ভিডিওই করলাম। দেখুন, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন আশা করছি।
চলছে তাল কাটা, দুই বাদা কেটে ফেলছি। আজকে তাল খাওয়া হবে বছরের প্রথম। হৃদয় নিয়ে যাচ্ছে, ওই যে ছুটে গেছে আর একটা, এটা বাদা হলে, হ্যাঁ ওই ছুটোটা হলে নিয়ে তো সব আমাদের বাড়ির মধ্যে নিয়ে দা, ঠিক আছে? এই বাদা এক হাতে দিলে ওই পানির মধ্যে একটা বড় বাদা পড়ে আছে, তুই আগে এটাই লিয়ে দা, লিয়ে দা ছুঁয়ে, তারপরে এখানটা আবার কাটমু। সুন্দর, আজকে আমরা অনেক তাল কেটে ফেলছি। আজ তাল খাওয়া হবে। এই যে হৃদয় তালের বাদা নিয়ে দেখাচ্ছে, কিছু ঝুড়ো তাল আছে। আমি এখন কাটবো তাল, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। কেমন লাগছে বলো?
ভালো,
সেই স্বাদ,
একবারে ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক না? ও পানি পড়ে যাচ্ছে রে। ওকে ওকে, বল্টুর খা তুলছো?
হ্যাঁ হ্যাঁ,
ভাঙ ভাঙ।
ওরে বাবা,
এই বড়টা দে, বড়টা দে, খাই তো, বড়টা দে।
এটা
হ্যাঁ
একবার দেখাবো।
দে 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 দে, চলে গেছে, দিয়ে চলে গেছে, দে। এই যে কাটা হাতা চলে গেছে। এই হচ্ছে, এই কটাই খেলেই হবে, আর ধরো লাগবে না। এই বাদা হয়, এই বাদাই খায়।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসলে বছরের প্রথমে তাল খাওয়ার স্বাদ আর সারা বছর তাল খাওয়ার স্বাদ কিন্তু ভিন্ন। বছরের প্রথম তাল খাওয়ার স্বাদই একটা অন্যরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।